আগুন লেগে ভূষ্মীভূত হয়ে গেল গোয়ালঘর আর ধানের মড়াই ও খড়ের পালুই নষ্ট হয়েছে মোরাইয়ের ধান পুড়ে গিয়েছে একটি বাছুর সহ তিনটি গরু ভয়ঙ্কর এই দুর্ঘটনাটি ঘটেছে মন্তেশ্বর ব্লকের দেনুর গ্রামে ক্ষতিগ্রস্ত মালিক দেবাশেষ সাঁই বলেন বাড়ির পাশেই গোয়াল বাড়ি আমি বাড়িতে ঘরের মধ্যে ঘুমিয়ে ঘুমোচ্ছিলাম হঠাৎই ঘুম ভেঙে যায় আর রাত প্রায় বারোটায় আমার ঘরের জানালা থেকে দেখি গোয়ালঘর জ্বলছে মন্তেশ্বর থানার পুলিশের সহযোগিতায় সেচের কাজের জন্য থাকা মোটর চালিত মেশিন ব্যবহার করে আগুন নেভানোর চেষ্টা করে আগুনে প্রায় ঘন্টা তিনেকের পর আগুন নিয়ন্ত্রণে আসে আগুনের একটি বাছুর সহ তিনটি গরু মারা গেছে বলে জানাচ্ছেন এলাকাবাসী কি জানাচ্ছেন শুনুন

ধোঁয়া বা কিছু থেকে লেগে যাচ্ছে গোয়ালে ধোঁয়া দেওয়া ছিল বলতে পারছি ধোঁয়া লেবানো ছিল বলা যাচ্ছে না কি লেগেছে কীভাবে কেউ লাগিয়ে দিয়েছে মনে করছেন সেটা আমি জানি না বুঝতে পারেন বুঝতে পারছি না অভিযোগ কেউ নামে করেছেন না করিনি অভিযোগ কেউ নামে না তা আপনি কি চাইছেন আমি চাইছি সরকারের কাছে কিছু যদি অনুদান পাই ক্ষতিপূরণ ক্ষতিপূরণ প্রশাসনকে জানিয়েছেন তো প্রশাসনকে জানিয়েছি ক্ষতির পরিমাণও অনেকটাই হয়েছে অনেকটাই হয়েছে প্রায় তিন লাখ টাকা কি করেন আপনি আমি গাড়ি চালাই বাবার চাষবাস করে হ্যাঁ কি নাম আপনার সাই বাড়ি দেনুর গ্রামের সহযোগিতা দপ্তর থেকে কোথায় এসেছেন পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তর থেকে এসেছি দেনুর গ্রাম পঞ্চায়েতের দেনুর গ্রাম এখানে এসে কি ঘটনা ঘটেছে এখানে এসে আমরা আজ সকালেই খবর পেলাম যে এই দেনুর গ্রামের এই এইটাতে আগুন লাগে তার এই দেবাশিস সাঁ হ্যাঁ তো আমরা সেই জন্য ব্যাপারটা আমরা তদন্ত করে দেখতে এলাম এখানে এসে দেখলাম যে হ্যাঁ সত্যি গোয়ালবাড়িটা পুড়ে ছাই হয়ে গেছে আর কি পুড়েছে এবং এর ভেতরে একটা বাছুর সহ তিনটে গরু ছিল তো সেগুলো পুড়ে গেছে এবং গোয়ালের মধ্যে যা ছিল চাষের মানে সামগ্রী বিভিন্ন ধরনের যন্ত্রপাতি সেগুলো পুড়ে গেছে এবং তাছাড়া পাশেই ছিল খড়ের পালুই খড়ের পালুই পুড়ে গেছে এবং ধানেরও যে মড়াই ছিল তারও ক্ষতি হয়েছে ক্ষতির পরিমাণ কতটা দেখলেন ক্ষতির পরিমাণ তিনটে গরু এবং আরও যা পুড়েছে মোটামুটি প্রায় আড়াই থেকে তিন লাখ টাকার মতো হবে তা এই যে ক্ষতির পরিমাণ উনি কতটা উপকৃত হবে মানে ক্ষতিটার থেকে কতটা রেহাই পাবে আপনাদের দপ্তর আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে সমস্ত রিপোর্ট আমরা উদ্বোধন কর্তৃপক্ষকে পাঠিয়ে দেবো এবং আমরা আশা করব উদ্বোধন কর্তৃপক্ষ যথাযথ তদন্ত করে আমরা যাতে ক্ষতিপূরণ পায় আমরা তার ব্যাপারে এবং ওনার পাশে থাকবো এবং এই ব্যাপারে আমাদের উপপ্রধান সাহেব এসেছিলেন এবং উনি আমাদেরকে বলেছেন যে এই ব্যাপারটা দেখতে তদন্ত করতে এবং আমরা এই বিষয়ে বিডিও সাহেবের সঙ্গে যোগাযোগ করেছি তো আমাদের বিডিএম ও সাহেব বললেন যে বিএলডিও সাহেবকে একবার রিপোর্টটা করতে তো আমরা বিডিও সাহেব এবং বিএলডিও সাহেব দুজনকেই আমরা এই রিপোর্টটা জানিয়ে দিচ্ছি উনি কী করেন মনে উনি চাষবাস করেন তা ওনার পাশে থাকছে যাতে সাহায্য যাতে উনি সাহায্য পান বিশেষ করে যে গরুগুলো মারা গেছে সেই গরুগুলো যাতে আমাদের যে সরকারের যে বিএলডিও ডিপার্টমেন্ট অর্থাৎ প্রাণী সম্পদ যে ডিপার্টমেন্ট সেই প্রাণী সম্পদ ডিপার্টমেন্ট থেকে যাতে উনি পুনরায় গরুগুলো পেতে পারেন তার জন্য আমরা সব রকম সহযোগিতা করি ক্ষতির পরিমাণ ওনার অনেকটাই ক্ষতির পরিমাণ অনেকটাই হয়েছে সেগুলো আমরা মাননীয় বিডিও সাহেবকে সেগুলো রিপোর্ট দিচ্ছি এবং উনি যতটা পারবেন সহযোগিতা করবেন এই আশা রাখছি আপনার নাম পইচা আমার নাম কালাচাঁদ রায় আমি এই দেনু গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট